লা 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 লা।
দুটো বাচ্চা খুব বদমাশি।
ও বাবা, এ তো আমার পছন্দ।
এটাও তোমার, বুঝলে? ওলে ওলে, কি হাসি, কি হাসি দিচ্ছে।
Hey everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত, অনেকটা ভালোবাসা। আজকে হলো 31 ডিসেম্বর, মানে 2023-এর লাস্ট দিন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অনেকটা ধন্যবাদ। তো এখানে দেখো সকালবেলা উঠে ঠাকুর প্রণাম করে গেটটা খুললাম। প্রতিদিনের কাজ আমার এটাই থাকে, গেটটা খোলার পরে ঠাকুরকে নমস্কার করা। আমাদের গেটের গায়ে একটা বজরংবলীর মূর্তি আছে, একটা ওং লাগানো আছে, তো ওখানেই আমি নমস্কার করে তারপর বাইরে বেরোই। এখানে ব্রাশ করে চলে এলাম। তারপরে তো ব্রাশ করা থাকে, তো অন্যদিন জল তোলার থাকে, আজকে জলটা তোলার নেই। তবে এখানে ব্রাশ করে আসার পরে আমি এখানে যে কালকে রাতে বাসনগুলো মাজিনি সেইগুলোই একটুখানি সুন্দরভাবে মেজে নেব, তো তার জন্য কলতলাতে নিয়ে যাচ্ছি। কালকে রাত থেকে যেসব প্লাস্টিক বলো, তারপরে যেসব খাবার যেগুলো ধরো ফেলে দিতে হবে, সেইগুলো যেসব জিনিসগুলো আমি ওই যে তোমাদেরকে একদিন বলেছিলাম যে ওই যে কোণে যে রেড কালারের টবটা আছে ওর মধ্যেই প্লাস্টিকের মধ্যে করে রাখি, সেটাকে বাইরে ডাস্টবিনেতে দিয়ে আসলাম। একটু পরেই চলে আসবে ওই ময়লা ফেলার বালতি, তো ওরা নিয়ে চলে যাবে তখন, তো সেই জন্য ওটাকে পরিষ্কার করে নিলাম। আর এদিকে কালকে দুপুরের যে বাসনগুলো আমি মেজে রেখেছিলাম সেইগুলোই কিন্তু আমি এখানে একটু গুছিয়ে নিচ্ছি কালকে। তারপর এদিকে দেখো কালকে যে গাদাখানেক কৌটো তোমাদেরকে দেখিয়েছিলাম যে নোংরা হয়ে পড়ে আছে, তো সেইগুলোকে আবার একটুখানি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তবে কালকে কি বলতো, দুপুরে খাওয়ার পরে তারপরেই পরিষ্কার করেছিলাম, মানে খাওয়ার আগে কিন্তু করতে পারিনি। ওই প্রায় তখন 4:30 বেজে গিয়েছিলো তখন পরিষ্কার করছিলাম তখন। ওই জন্য এত মশা, একদিকে মশা কামড়াচ্ছে একদিকে পরিষ্কার করছি, কী যে ঝামেলা হচ্ছিলো, ওই জন্য আর ভিডিও করিনি বিরক্তির কারণে, জানো তো।
তো এখানে দেখো রাতে অবশ্য গ্যাসটা পরিষ্কার করে রেখেছিলাম, তবে আর একবার গ্যাসটাকে একটুখানি মুছে নিই, এরপরে আবার একটু চাটাও বসাবো। তো যতই রাতে মুছে রাখি একটুখানি গ্যাসটা না পরিষ্কার করে নিলে না ঠিক ভালো লাগে না, মনে হয় যেন গ্যাসটা একবার একটুখানি মুছে নিই, হাত বুলিয়ে নিই, তারপরেই যেন ঠিকঠাক লাগে। তো সেই জন্য দেখো গ্যাসটাও মুছলাম আর তার চারিধারে একটুখানি মুছে নিলাম। কালকে রাতে পরিষ্কার করে রেখেইছিলাম, তবুও দেখো বেশ কোথা থেকে নোংরা চলে আসে কে জানে বাবা। যতই মোছো যতই যা করো নোংরা তো এদিক ওদিক হবেই। এইদিকে দেখো এবারে চা করে নিচ্ছি, এখানে হাজব্যান্ডকে চা দিলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে ওই 8টা কি 8:30 এরকম হবে। আজকে একটু দেরি হয়ে গেল, ভেবেছিলাম একটু সকাল সকাল বেরোবো, আজকে তো বাপের বাড়ি যাওয়ার আছে। তো আজকে একটু বাপের বাড়িতে ভাইজিকে দেখতে যাব। ও হচ্ছে সেই ষষ্ঠী পুজোর পরে চলে গিয়েছিল মামার বাড়িতে, আর পরশু দিন ও এসছে মানে, তো তারপরেই ভাবলাম যে না যাই ওকে একটুখানি দেখে আসি। আসলে সেই কত ছোট্ট ছিল তখন দেখেছিলাম, এখন একটুখানি নিশ্চয়ই বড়ও হয়ে গেছে। তো এখানে দেখো শাশুড়ি মায়ের সারাদিনের চাটা করে রাখলাম ফ্লাক্সে। আর এদিকে দেখো ভাত বসিয়েও দিয়েছি। আর আজকে ভাতেতে দেবো কুমড়ো সিদ্ধ করব, আলু সিদ্ধ, আর দুটো ডিম সিদ্ধ, আর অল্প একটু বেগুন সিদ্ধ। এটা শাশুড়ি মায়ের দুপুরের খাবার, এটাই রান্না করে যাচ্ছি। আর ফ্রিজে একটু তরকারি ছিল, তবে তরকারিটা খাবো না বললো বলে আর আমি বের করিনি, তো তরকারিটা ওখানেই আছে। আর সমস্ত ধরনের সিদ্ধ দিয়ে আজকে ভাতটা করে রেখে দিয়ে যাচ্ছি। আজকে আমি হাজব্যান্ড আর ছেলেই যাব বাপের বাড়িতে, শাশুড়ি মা আজকে যাবে না। তো সেই জন্য সকাল সকাল ভাতটাও করে দিলাম, সারাদিনের এখানে চাটাও ফ্লাক্সে করে রাখলাম। তো ওনার সারাদিনটা চাও যখন ইচ্ছা হবে খেয়ে নিতে পারবে, আর ভাতটা তো করেই রাখলাম। তো চলো সব ভাবছি যে ঘরটা তো মোছা হয়ে গেছে, তবে বাইরেটা না আজকে ঝাড় মানে আর মুছতে পারবো না, তবে বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে দেবো। প্রতিদিন বাইরেটা নয় ধুয়ে দিই, আর না হলে একটুখানি করে মুছে দিই, তবে আজকে আর মুছবো না। আজকে শুধু যে ওই ঘর ঝাড় দেওয়ার পরে যেসব ধুলো ময়লাগুলো পড়েছে আর বাইরেটা যে একটু নোংরা হয়েছে সেটা একটুখানি ঝাড় দিয়ে দেবো।
এবার দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ভাবছি স্নানটা করব, তবে তার আগে কি বলো তো ব্যাগটা গুছিয়ে নিই। কালকে দেখলে যে বেগুনগুলো গাছে থেকে কাটা হয়েছিল, তো সেই বেগুনগুলোকে মনে করে গুছিয়ে নিলাম। আর এই যে দেখো ভাইজির জন্য কিছু কেনা হয়েছে, তো কী কেনা হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে একটা দেখো সফট টয় যেগুলো হয় না, ওই যে একদম নরম এই যে হাঁসটা, তো এটাই কেনা হয়েছে ওর জন্য একটা খেলনা হিসাবে। তো পুচকি যেহেতু, তো মনে হয় যে একটুখানি খেলনা হলে ওর জন্য ভালোই হয়, তো এই খেলনাটা নিয়ে এনেছে হাজব্যান্ড। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে ওর জন্য একটা জ্যাকেট আনা হয়েছে, তো আমি আর তোমাদেরকে খুলে দেখালাম না। তো ইয়েলো কালারে একটা জ্যাকেট ওর জন্য নেওয়া হয়েছে। তবে কি বলো তো অনেকদিন দেখিনি তো সাইজটা ঠিকঠাক মানে জানিও না, তো যাই হোক একটু হয়তো বড় হবে মনে হয়, জানি না, তবে 6 মাস বলেই নেওয়া হয়েছে জ্যাকেটটা। আর সব টয়টাও নিয়ে নেওয়া হলো। আর এদিকে দেখো চলে এসেছি বাড়ি থেকে, তো এখানে ছেলে আমি হাজব্যান্ড রেডি হয়ে তখন চলে এসেছি রাজমাঠের এখানে। তো ওর হচ্ছে ফ্রেন্ডরা আসবে এখানে গাছ কিনতে, তো ও একেবারে গাছ কেনা হয়ে গেলে তারপরে ওরাও চলে যাবে বাড়িতে আর আমরাও চলে যাব বাপের বাড়িতে। তো সেই জন্য এখন রাসমাঠের এখানে দাঁড়িয়ে আছি। তো চলো চারিদিকটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। তো এদিকে হাজব্যান্ডের বন্ধুরাও চলে এসেছে, তো এখানে ওরা এখন গাছ কেনাকাটি করছে। আর আমি দেখছি এই দুজনে খুব খেলা করছে, এদিক ওদিক করছে, আর যেখানে যাচ্ছে দুজনে দুজনেই যাচ্ছে, জানো তো, একা আর হচ্ছে না। তো দুজনে মানে এইরকম খুঁটে খুঁটে খাবার খাচ্ছে, দুজনে এদিক ওদিক করছে। তো ভাবলাম যে যাই ওদের কাছে থেকে একটুখানি ওদেরকে আমার ক্যামেরা বন্দি করে নিয়ে আসি, বেশ ভালো লাগছিলো, অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এদিকে কুকুরগুলোকে দেখে ছেলে চাইলো যে একটুখানি বিস্কুট নিয়ে আসার জন্য, তো সেই জন্য পাশের চায়ের দোকান থেকে বেশ কয়েকটা বিস্কুট কিনেছি। তো এইদিকে ছেলে রাসমাঠেতে এলেই এরম করে, এখানে যে কুকুরগুলো থাকে সেই ওদেরকে একটু যে কুড়মুড়ে যে বিস্কুটগুলো হয় না সেইগুলো দিতে চাই। আসলে ওরা যখন খায় তখন একটা কুড়মুড় করে আওয়াজ হয়, সেটাই ওর ভালো লাগে। তো এইদিকে দেখো ও একটুখানি দিচ্ছে, তবে আমি কাছে যেতে বারণ করলাম, কোথায় ছুটে এসে দৌড়ে কামড়ে দেবে তার নেই ঠিক। তো এখানে এদিকে দেখো ও তো এত মানে দূর থেকে ছুটেছে, ওদের কাছেই পর্যন্ত পৌঁছায়নি। তবে এদিকে আমিও একটুখানি দিয়ে দিলাম আর এটাকে ওর হাতে দিলাম দেওয়ার জন্য। তো চলো এইদিকে তো দুটো কুকুর আছে, ওদিকেও আবার একটা কুকুর আছে, তাদেরকেও ঘুরে ঘুরে দিচ্ছে জানো তো। তবে অনেকটা সময় তো দিচ্ছে দিক, ওরও ভালো লাগবে আর সেই সাথে আমারও বেশ ভালোই লাগছে। তো এদিকে একেও এখন দিচ্ছে দেখো। আর সত্যি কথা বলতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা যখন খাচ্ছিলো আর ও যে কী হাসছিলো, শুধু গাড়ি ঘোড়ার আওয়াজ আছে বলে তোমাদেরকে শোনাতে পারছি না। ও খুব হাসে জানো তো, কী বলো তো আমাদের পাড়ার কুকুরগুলোকে টোস্ট বিস্কুট দিতে চাই, যেহেতু ওই যে কামড়ালে কুড়মুড় করে আওয়াজ হয় সেই জন্য।
তো এখন না প্রায় বেজে গেছে 10:30 কি 10:45 তো হবেই, খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য আমি এখানে একটুখানি আর মানে ওই পেটাই পরোটা হয়, তো আমাদের এই মোড়ের মাথা থেকে পেটাই পরোটা আর আলুর তরকারি খেয়ে নিয়েছি। এখানে এখন দাঁড়িয়ে আছি, তো দাদা বলেছে যে আমাদেরকে নিয়ে যাবে, তো আমরা চলেই যেতাম, তবে দাদা মনে হয় কাটাখালে আসবে, সেই জন্য নিয়ে যাবে বললো, তো সেই জন্য এখন এখানে দাঁড়িয়ে আছি। আর কি বলতো, এখানে একটা দোকানে গান চলছে আর সেই তালে তালে আমার ছেলে এখন নাচতে শুরু করে দিয়েছে। তো দেখো কেমন সুন্দরভাবে নাচছে। ও বাবা, এদিকে আবার আমাকে দেখো, ও দাঁড়িয়েছিলাম ওখানে, হঠাৎ করে দেখলাম যে হাজব্যান্ড এই যে এই কাকুর দোকানে ঢুকলো। তো এই কাকুর দোকানটা অনেক দিনই পুরনো, তবে আগে অন্যদিকে ছিল, এখন দেখছি এই দিকেই দোকানটা করেছে। তো এই কাকুর দোকানে ঢুকেছে, তো আমিও চলে এলাম আমার কটা জিনিস নিতে। এখানে নিয়ে নিলাম একটা দুল নিলাম, তারপরে সাথে একটা নেল পালিশ নিলাম, আর ও একটা এই বল নিল ছেলের জন্য, আর এদিকে দিদিমার জন্য একটা টর্চ লাইটও নিল। আর এদিকে দেখো দাদা হচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়ে আবার যাচ্ছে গ্যারেজে, ওর হচ্ছে অটোর টায়ারটা পাঞ্চার হয়ে গেছে সেই জন্য। তো
এই যে
ওই ভেতরে গেল, বনু দেখতে গেছে আগে।
ও বাবা, এ তো আমার পছন্দ না।
চার্জে দিতে হবে 3 ঘন্টা দিয়ে রাখো, তারপর
3 ঘন্টা চার্জে দেবে, আর যখনই চার্জে দেবে সারা রাত করে চার্জে দিতে বারণ করেছে।
এক্ষুনি দিতে হবে না? সারা রাত তো আমার কাছে থাকে।
এখনই 3 ঘন্টা দিতে হবে, আর যখন হচ্ছে তোমার চার্জ ইয়ে হয়ে যাবে তখন 3 ঘন্টা দেবে, তার বেশি দেবে না।
এই যে তখন হ্যাঁ
ও প্রচুর চার্জ দিলে
রাসমাঠে নেমেছিলাম,
হ্যাঁ,
তখন খারাপ হয়ে যাবে বললো।
অফিস থেকে এসে গাছপালা নিয়েছে। হুম হুম।
চার্জার? ওমা, তোমার জন্য নিউ ইয়ার গিফট এনেছে জামাই, জবা ফুল গাছ।
ওটা ওই ইয়েতে নে,
তোমার একটা টপ ছিল না?
ওই টপে দেবো ওটা।
ও দিদা, এই দেখো, এটা পুচকির গিফট, এইটা আর এই যে খেলনা পুচকির।
ওটা পুচকি। ও সে পুকু। হ্যাঁ, ও বা
দাও আমাকে,
ও দিদা, এই দেখো।
দাও, দরকার দাও।
আমি বনুকে দিয়ে
হ্যাঁ, বোনকে দাও, বোনকে দেবে, দাও দাও।
দিয়ে আসি।
হচ্ছে তো।
ও আপনি
এই দেখ দাদাভাই কি এনেছে, দেখি দেখি দেখি, দেখাও দেখাও, খেলনা দেখাও দেখাও।
এ
এই দেখ, এই দেখো দাদাভাই কি এনেছে, টিকি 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 টিকি।
এই নাও, এটাও তোমার, বুঝলে?
এ
ওলে ওলে, কি হাসি, কি হাসি দিচ্ছে, ওলে
আমি এটা
গু বাবা গু, তুমি তো শুধু হাসি হাসি করো, শুধু হাসি হাসি করো তুমি। তুমি গল্প করো, গল্প করো তুমি। ধাফা।
আবার কোথায় গিয়ে?
জানো একটা রাক্ষস, হ্যাঁ, তার একটা দুটো বাচ্চা খুব বদমাশি, ওই জন্য ওর মা।
এখানে দাদাভাই আবার বনুকে গল্প শোনাতে আরম্ভ করেছে, আর কি সুন্দর করে ওর মুখের দিকে তাকিয়ে আছে দেখো। আসলে মুখ নাড়াচ্ছে তো, হাত পা নাড়াচ্ছে, ওর ভালো লাগছে। তো এক দৃষ্টিতে দেখছি দাদাভাইয়ের দিকে তাকিয়ে আছে তার ছোট্ট বনু। আর এখন দেখো এত বড় দাদাভাই তো, সে এখন গল্প শোনাচ্ছে বনুকে। আমি একটুখানি বলেছি যে বনুকে গল্প করো, বনু দেখবে গল্প শুনবে, তো সেইভাবেই এখন গল্প করছে। আর ইনিও এখন দাদাভাইকে খুব ভালো করে দেখছে। তো এদিকে দেখো আমরা একটু মাখানি মাঠের দিকে চলে গিয়েছিলাম, আর তারপরে এখন ফিরছি। তো এবারে হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, তবে ভাবছি একবার ভাইদের বাড়িতেও ঢুকবো। আসার সময় ভাই খুব করে ডাকছিল, তবে একটুখানি মাঠের দিকে আসবো বলে তখন আর ঢুকিনি।
যাই তো পাহাড়ি বাটুমা চমচমা পা, আমার ভাইকে দেখিয়ে দিই।
এই আমার দেখা আমার।
সব এখন নাইট করে করে অবস্থা খারাপ। দেখাও দেখাও আমার ভাইয়ের বউ এখন কি করছে। ওই দেখো, আমি জানি যে তুমি ছাদে, তুমি ওখানে চলে গেছো। যাচ্ছি, দাঁড়াও চলো। আমি ভেবেছি যে ছাদে, তো এখন দেখছি যে না ছাদে নেই। এই দেখো হাজবেন্ড আজকে মার জন্য ওটা গিফট এনেছে, তোমরা দেখলে, সেটাকে আবার বসিয়েও দিয়েছে সুন্দরভাবে। মার তো প্রচুর কাজ থাকে। আর এই যে জবাটা দেখছো যে রেড কালারের, তো এইটাও কিন্তু হাজবেন্ড মাকে দিয়েছিল গিফট করে। এখন আমরা এসেছি মাঠের দিকে। তো খাওয়া দাওয়ার পরে ওই যে ওখানে আমার জ্যাকেটটাকে খুলে রেখেছি। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়।
এদিকে দেখো এদেরকে ফোন করেছিলাম, তো একটুখানি আমলকি আনতে বলেছিলাম, তবে খাওয়ার পরে কি বলতো গাটা না কেমন একটা হচ্ছে, তো সেই জন্য একটুখানি বলেছিলাম যে আচার বা কিছু একটু থাকলে টক জাতীয় কিছু আনতে, তো বললো যে আমলকি আছে, তো আমলকি এখানে এনেছে, তো সেটাই এখন খুলছে।
তো এখানে ভাইজি আর বোনও চলে এসেছে। এখন আমরা এখানে দারুণ এনজয় করব, রিলস বানাবো, এইসব করব এখন হচ্ছে যতক্ষণ সময় পাই ততক্ষণ। তো তার আগে সবার প্রথম কাজ হচ্ছে আমলকিটাকে মুখে দেওয়া। আর আমলকিটা মুখে দেওয়ার পরে সত্যি বলতে যেন মুখের স্বাদটা ফিরলো, কেন জানি না আজকে খাওয়ার পরে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো, ভালো লাগছিলো না একদমই। তবে আমলকিটা খাওয়ার পর থেকে বেশ ভালো লাগছিলো। তো চল, তবে কি বলতো এখানে কি আলোচনা হচ্ছে এখন সেটা তোমাদেরকে একটুখানি বলি। আজকে ওদের দুজনকেই বলছি যে আমাদের সাথে আমাদের বাড়িতে যাওয়ার জন্য। ওদেরকে বলেছিলাম যে পরীক্ষা হয়ে গেলে যাওয়ার জন্য, কিন্তু পরীক্ষা হয়ে গিয়ে পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেল, তবুও যায়নি। তবে আজকে কিন্তু পারমিশন নিয়ে ওদেরকে নিয়েই যাব।
ভাঙো ভাঙো তো রেডি, রেডি।
আজকে একটু সকাল সকালই বেরিয়ে পড়লাম, তো ওরাও রেডি হয়ে চলে এসেছে। এদিকে দেখো আমার দিদিমা আমাদেরকে আগিয়ে দেওয়ার জন্য আসছে, আর রিগও মার কোলে উঠে চলেছে, তো মা একটু আমাদেরকে রাস্তা পর্যন্ত আগিয়ে দিচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। তোমরা ততক্ষণে খুব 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 ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদেরকে খেয়াল রাখো। এখন সবাইকে টাটা, বাই বাই।